ও সাবাস বন্ধুরা, দেখুন বাদিয়ে দিয়েছে তাপস দাদা। বন্ধুরা, তোমাদের সেই চীনা পরিচিত মুখ, সেই তাপস দাদা আজ ছিপ নিয়ে চলে এসছে। এই যে তার ছিপ ফেলেছে দক্ষ হাতে মাছ, উফ একটুর জন্য মিস হয়ে গেল।
উঠে গেল
তাপস দাদা মাছ ধরছে, এই পিঁপড়ের ডিম সাথে এনেছে। দেখা যাক কি মাছ পাই। বন্ধুরা দেখতে থাকুন। টোপটি ফেলা হলো। এই
মাছ ইয়ে মারি বুঝলিস, পুরোপুরি ডুবে ডুবে পাচ্ছে না।
ও
না থাক, এখন থাক, আমি আগে দিকে নি।
হবে হবে। তাপস দাদা তার দক্ষ হাতে মাছ ধরার অনেক অভিজ্ঞতা আছে। কি পরিমাণে মাছ উঠছে দেখুন বন্ধুরা, কিন্তু টোপ খেতে যাচ্ছে না। খেয়েছে মনে হচ্ছে, টোপ একটা ঠোকা দিয়েছে মনে হলো। দেখুন বন্ধুরা, মাছ মাছ ধরা খুবই ধৈর্যের কাজ।
ফুট বানাইনি মনে
বন্ধুরা সেই তাপস দাদা মাছ ধরেছে, কতগুলো ধরেছে দেখুন বন্ধুরা। কি মাছ হয়েছে দাদা?
মাছ বাঁধেনি।
ব্যাগে দেখছি জল দিয়ে রেখেছো তো। এই যে দেখুন বন্ধুরা, তাপস দাদা এই যে দুখানা আসতে আসতেই দুখানা জিওল মাছ পেয়ে গেছে, আর ধরবে। কি সুন্দর মাছ দুটো, বাহ।